এটা কি মাছ দেখাচ্ছেন এখন ভাই?
বা এই সে লাল রুই।
এই সে অরিজিনাল লাল রুই।
জি, অরিজিনাল লাল রুই।
এই মাছটা তো অনেক আকর্ষণ।
বা এই সে কার্পু, মানে জাপানি মিনার কাপ, তারপরে ভন্ডল কাপ, ট্যাবলেট, জাপানি ট্যাবলেট, অনেক নাম।
একটা মাছের তো অনেক নাম। এই মাছ
এই অরিজিনাল ভিয়েতনামি কই চাষি ভাইদের এই মাছটা।
এই সে ভিয়েতনামি কই।
জি, অরিজিনাল ভিয়েতনামি কই। চাষি ভাইরা, অনেক চাষি ভাইরা আছে এই মাছ চিনতে পারে না। এই দেখেন, এই মাছের লেজে একটা ফুটা আছে, এই দেখেন।
সাদা ধানি পোনা তো আছে, সাথে করে ক্যাটফিশ জাতীয় কিছু মাছ, শিং, তারপরে দেশি মাগুর, আপনার লাল সুবর্ণ রুই, যেটা।
আসসালামু আলাইকুম, চাঁচড়া ফিস সেন্টার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমরা প্রতিনিয়ত নিত্য নিত্য মাছের ধানি পোনা উৎপাদন করে বিক্রয় করে থাকি আমরা এই হ্যাচারি থেকে, নিজস্ব প্রতিষ্ঠান। আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যেতে পারবেন। এখন আজ আমাদের বর্তমানে কি কি মাছের ধানি পোনা আছে হ্যাচারি থেকে প্রোপাইটার শেখ নাসির উদ্দিন ভাইয়ের কাছ থেকে এখন শুনে আসি, চলুন।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি ভাই,
আজ কি কি মাছের ধানি পোনা আছে হ্যাচারি থেকে?
আজকে বিভিন্ন রকমের সাদা ধানি পোনা তো আছে, সাথে করে ক্যাটফিশ জাতীয় কিছু মাছ, শিং, তারপরে দেশি মাগুর, আপনার লাল সুবর্ণ রুই, যেটা রেয়ার আইটেম পাওয়া যায় না, এটা আপনাদের দেখানো হবে চ্যানেলে।
মাছের রেট কিরকম আছে এখন? দাম বেড়েছে না কমেছে?
মাছের রেট একটু বেশি, মানে সিজনের সাথে একটু ডাল সিজন তো এখন একটু প্রকারভেদে মাছের রেট একটু বেশি।
সিজন শেষ, চলুন মাছগুলো দেখে আসি।
আচ্ছা ঠিক আছে।
প্রিয় মাছ চাষি ভাইরা, এখন আমাদের হ্যাচারি থেকে প্রচুর পরিমাণ মাছ ডেলিভারি যাবে। আপনারা এই হ্যাচারি থেকে দেখে শুনে এসে মাছ নিতে পারবেন। প্রত্যেকটা হাউজে মাছ রয়েছে আমাদের। দেখুন মাছগুলো ডেলিভারি দিচ্ছি আমরা কিভাবে। দেখুন প্যাকেটে লোড রয়েছে মাছ। আপনারা এই হ্যাচারি থেকে মাছ নিলে ঠকবেন না কোনো সময়। মাশাআল্লাহ ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন এখন ভাই?
বা এই সে লাল রুই।
এই সে অরিজিনাল লাল রুই।
জি, অরিজিনাল লাল রুই, একদম খাসির কলিজা।
এই মাছটা তো অনেক আকর্ষণীয় মাছ।
জি,
দেখেন চাষি ভাইরা, একদম খাসির কলিজা।
শখের মাছ, এ হচ্ছে শখের মাছ, এ হচ্ছে অরিজিনাল লাল রুই, একদম এক সাইজ দেখেন।
প্রিয় মাছ চাষি ভাইরা, এই সে অরিজিনাল লাল রুই। এটা এক কেজিতে কতটুকু হচ্ছে?
এটা এক কেজিতে আপনার 2000-2500 মাছ হবে।
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে বর্তমানে?
এটা পিস হিসেবে বিক্রি হয়।
এটা বেশি পিস হিসেবে বিক্রি হচ্ছে, তাই তো?
জি ভাই, এটা বর্তমানে পিস হিসেবে বিক্রি হয়। এটার পিস মাত্র 8 টাকা।
8 টাকা পিস, এক এক পিস
জি, 8000 টাকা হাজার।
8000 টাকা হাজার। প্রিয় মাছ চাষি ভাইরা, এই সেই 8 টাকা পিস হিসাবে বিক্রি, পিস হিসাবে বিক্রি হচ্ছে। এই মাছটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
এই সেই অরিজিনাল লাল রুই, আমরা যেটা সোনালী রুই বলে থাকি। আপনারা নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। এই চাঁচড়া ফিস সেন্টারে কোনো প্রতারিত হয় না, আপনারা দেখে শুনে এসে মাছ নেবেন, কোনো ঠকবেন না। উপরে বাসা, নিচে হ্যাচারি, এটা নিজস্ব প্রতিষ্ঠান। আপনাকে বারবার এক কথাই বলি, আমার এটা নিজস্ব প্রতিষ্ঠান, আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যেতে পারবেন। এটা অরিজিনাল লাল রুই। চলুন আর কি কি মাছ আছে সেটা দেখে আসি। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এই সেই কার্পু, মানে জাপানি মিনার কাপ, তারপরে ভন্ডল কাপ, ট্যাবলেট, জাপানি ট্যাবলেট, অনেক নাম এই সেই কার্পু মাছ।
একটা মাছের তো অনেক নাম এই মাছটা। এ তো শীতকালে মাছ বেশি, এটা
জি, এটা হচ্ছে শীতকালীন মাছ। এই হচ্ছে অরিজিনাল জাপানি। এই দেখেন এই মাছটা কেজিতে আপনার 800-1000 মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি 1200 টাকা কেজি।
অনলি 1200 টাকা কেজি।
জি, অনলি 1200 টাকা কেজি। দেখেন একদম একটা একটা দানা। যে চাষি ভাইদের প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই সে অরিজিনাল কার্পু মাছ আপনারা নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। যদি হোম ডেলিভারি নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। অনেক জায়গায় পরিবহনের ব্যবস্থা আছে, যেসব জায়গায় সেসব জায়গায় আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যেতে পারবেন। নিজস্ব প্রতিষ্ঠান এটা। এটা প্রাইস দিচ্ছেন অনলি 1200 টাকা কেজি।
অনলি 1200 টাকা কেজি।
আপনারা দেখে শুনে, মাছটা কিন্তু দারুণ স্পিড রয়েছে বর্তমানে, আপনারা দেখে শুনে এসে মাছ নিতে পারবেন। আপনাদের সাথে এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এই সেই অরিজিনাল ভিয়েতনামি কই চাষি ভাইদের এই মাছটা।
সে ভিয়েতনামি কই?
জি, অরিজিনাল ভিয়েতনামি কই। চাষি ভাইরা, অনেক চাষি ভাইরা আছে এই মাছ চিনতে পারে না। এই দেখেন এই মাছের লেজে একটা ফুটা আছে, এই দেখেন এই যে লেজে ফুটা।
হ্যাঁ, মাছটা দেখে বোঝা যাচ্ছে যে অরিজিনাল ভিয়েতনামি কই এটা।
জি ভাই, এটা হচ্ছে এটা ভাই হাজার হাজার হিসেবে বিক্রি হয়।
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে ভাই?
এটা আপনার কেজিতে 4000-4500 মাছ হবে। এটা প্রতি হাজার পড়বে আপনার 800 টাকা হাজার পড়বে।
800 টাকা হাজার,
জি, 800 টাকা হাজার পড়বে। এই অরিজিনাল ভিয়েতনামি কই।
মানে এক এক পিস 80 পয়সা পিস হিসাবে পড়ছে।
জি, 80 পয়সা পিস। এখনো মাছের দাম খুবই কম আছে। এই মাছটা মনে করেন যে মার্কেটে পাওয়া যাচ্ছে না। আমাদের কাছে মানে কিছু পরিমাণ মাছ আছে, যে চাষি ভাইদের হবে, আমার প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
চাষি ভাইরা, এই সে অরিজিনাল ভিয়েতনামি কই আপনার নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। চলুন আর কি কি মাছ আছে সেটা দেখে আসি। ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
বা এটা রুই মাছের পোনা, বুঝেছেন?
এটা কি রূপালী রুই? অরিজিনাল রূপালী রুই, আমাকে দেশি রুই যেটা বলা হয়।
জি, অরিজিনাল রূপালী রুই। জি, দেশি রুই যেটা বলা হয়।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা আপনার কেজিতে 3-4 হাজার মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি 1500 টাকা কেজি।
এটা অনলি 1500 টাকা কেজি।
জি, অনলি 1500 টাকা কেজি।
চাষি ভাইরা, এই সে আমাদের অরিজিনাল রূপালী রুই, আপনারা এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই মাছটা কিন্তু ফুল এক সাইজ মাছ, আপনারা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন।
একদম এক সাইজ মাছ।
এই মাছটা কিন্তু অফারটা সীমিত সময়ের জন্য, অফারটা কতদিনের মধ্যে থাকবে?
ধরেন আপনার 2 সপ্তাহ মতন আছে।
2 সপ্তাহ। মাছের সিজন তো প্রায় শেষের দিকে,
সিজন শেষ, মাছের সিজন শেষ। বর্তমানে আর দেখা যাচ্ছে 1.5 থেকে 1.5 মাস মতন সিজন চলবে।
তাই আপনারা যদি নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমরা কিন্তু কোনো প্রতারিত করি না, আপনারা যেটাই মাছ চাবেন সেটাই পাবেন, আমাদের কাছে কোনো প্রতারিত হয় না। চলুন আর কি কি মাছ আছে সেটা দেখে আসি। এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা কুরাস রুই, কুরাস।
এই সে অরিজিনাল কুরাস রুই।
জি, কুরাস রুই।
এটা কি রুই কালী বয়সের কুরাস?
এটা আর কি রুই খালি মাছের কুরাস। অনেক চাষি, মানে চাষি ভাইরা নিয়ে এটা আর কি লাভবান হচ্ছে মাছটা। বলছে যে ভাই এই মাছটা খুব দ্রুত বড় হয় এবং দ্রুত বাজারজাত করা যায়, এই সেই কুরাস রুই।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা আপনার কেজিতে আপনার 8-10 হাজার মাছ হবে। এটার প্রাইস দিয়েছে আপনার 2000 টাকা কেজি।
অনলি 2000 টাকা কেজি।
জি, অনলি 2000 টাকা কেজি।
মাছের দাম তো অনেক কম দিচ্ছেন, আগে তো এই মাছটার রেটটা অনেক বেশি ছিল, দিন দিন আরো দাম বাড়বে তাই তো?
জি, এখন অনেক কম মাছ। জি ভাই, জি, দিন দিন আরো দাম বেড়ে যাবে। চাষি ভাইরা খুব দ্রুত এই মাছটা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। এটাই হচ্ছে চাষি ভাইদের কাছে আমার বলার কর্তব্য আর কি, বলে দিলাম।
প্রিয় মাছ চাষি ভাইরা, আপনাদের বারবার এক কথাই বলে থাকি, আপনারা যত দ্রুত পারেন আমাকে অনলাইনে স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এটা বারবার বলে থাকছি আমরা, এটা নিজস্ব প্রতিষ্ঠান, আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যেতে পারবেন। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা সেই নোনা ট্যাংরা।
এসে নোনা ট্যাংরা।
জি ভাই, অরিজিনাল নোনা ট্যাংরা। দেখেন এটা আপনার পিস হিসেবে বিক্রি, মানে হাজার হাজার হিসেবে বিক্রি, বুঝেছেন?
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে? হাজার হিসাবে বিক্রি।
জি, এটা কেজিতে আপনার 3000, 2500, 3000 মাছ হবে।
এটা
এটার প্রাইস দিয়েছি আপনার 800 টাকা হাজার।
800 টাকা হাজার। এটা নোনা ট্যাংরা মাছ, এটা হলো 80 পয়সা পিস হিসাবে বিক্রি হয়।
জি, 80 পয়সা পিস হিসেবে বিক্রি। এছাড়াও মনে করেন যে আপনার গুলশা ট্যাংরা, দেশি ট্যাংরা, যে মাছটা আপনার চাষি ভাইদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। এই একই সাইজ মাছ দেওয়া হবে।
আপনাকে হ্যাচারিতে তো সব ধরনের মাছ রয়েছে।
জি, জি, সব ধরনের মাছ।
কোনো চাষি ভাই যদি আপনাকে হ্যাচারি থেকে ভিডিও দেখে আসে তাহলে আপনাকে মাছের রেট যে রেট দেওয়া রয়েছে তার চেয়ে কি কম রাখা যাবে?
যে ভিডিওতে যে রেট দেওয়া আছে এটা সর্বনিম্ন রেট দিয়েছি। এছাড়া এর থেকে কমানো রেট আর কি চাষি ভাইরা যে পরিমাণ মাছ নেবে, মাছের পরিমাণ বুঝে আমরা দেখা যাচ্ছে তার রেটটা কমায় দিতে পারি।
বিবেচনা করা যাবে যে মাছের চাষি ভাইরা, এই সে অরিজিনাল নোনা ট্যাংরা, আপনারা এই মাছটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে আমার সাথে যোগাযোগ করে নেবেন। Imo WhatsApp দুইটাই খোলা আছে, আপনারা দেখে শুনে এসে মাছ নিতে চাইলে আমাদের চাঁচড়া সবজি বাগ 2 নম্বর গেটের এখানে এসে চাঁচড়া ফিস সেন্টার থেকে মাছ নিয়ে যেতে পারবেন। এটি নিজস্ব প্রতিষ্ঠান, আপনারা এই নিজস্ব প্রতিষ্ঠানে এসে মাছ নেবেন। চলুন আর কি কি মাছ আছে সেটা দেখে আসি।
এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা সিলভার মাছ, জি বাংলা ইলিশ।
এই সে আমাকে বাংলা ইলিশ।
অনেক চাষি ভাইরা এই মাছটা মানে নিয়ে আর কি পুকুরে ছাড়ে। এই মাছটা পুকুরে অনেক ক্ষতিগ্রস্ত থেকে উপকার করে। পুকুরে মনে করেন যে সবুজ টাইপের অ্যালগেরি জমে, এই অ্যালগেরি পরিষ্কার করে খেয়ে ফেলায় এই সেই সিলভার মাছ।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা আপনার কেজিতে আপনার 1500-2000 মাছ হবে। এটার প্রাইস দিয়েছি, এটা কেজিতে আপনার 15,000 মাছ হবে, ঠিক আছে। এটার প্রাইস দিয়েছি অনলি 1500 টাকা কেজি।
হ্যাঁ নাইম ভাই ভুল করেছে, অসুবিধা নেই, আমি ঠিক করে দেবো। এই মাছটার প্রাইস দিচ্ছেন অনলি 1500 টাকা কেজি।
জি অনলি 1500 টাকা কেজি।
চাষি ভাইরা এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে তাতে যোগাযোগ করে নেবেন। এই যে অরিজিনাল সিলভার মাছ। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা হচ্ছে গ্লাস কাপ মাছ, যেটাকে আর কি ঘাস কাপ বলা হয়, এই সেই মাছ। এটা পুকুরে মনে করেন যে সাইডে যে ঘাসগুলো হয়, লতা পাতা থাকে, সেগুলো পরিষ্কার করে খায়, এই সেই গ্লাস কাপ মাছ। এটা জি এটা কেজিতে আপনার 10 থেকে 15,000 মাছ হবে।
এই সে অরিজিনাল গ্লাস কাপ,
এটার প্রাইস দিয়েছি অনলি 1000 টাকা কেজি।
অনলি 1000 টাকা।
জি অনলি 1000 টাকা কেজি।
প্রিয় মাছ চাষি ভাইরা, এই সে অরিজিনাল গ্লাস কাপ মাছ, যেটা ঘাস কাপ বলা হয়, এই মাছটা 1000 টাকা কেজি। আপনারা নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই সে অরিজিনাল গ্লাস কাপ। ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এটা সে অরিজিনাল ইলশে বাটা।
এটা কি হিসেবে বিক্রি হচ্ছে?
এটা আপনার কেজিতে 15 থেকে 20,000 মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি 1500 টাকা কেজি।
অনলি 1500 টাকা কেজি, অরিজিনাল ইলিশে বাটা।
জি অনলি 1500 টাকা কেজি অরিজিনাল ইলশে বাটা।
প্রিয় মাছ চাষি ভাইরা, এই সে অরিজিনাল ইলিশে বাটা আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন মাছগুলো স্ট্রং ভালো রয়েছে বর্তমানে। আপনারা নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই সে অরিজিনাল ইলিশে বাটা।
Mobile number 01782710655।
আপনার কি নিজস্ব প্রতিষ্ঠান?
আর জি, নিজস্ব প্রতিষ্ঠান, নিচে হ্যাচারি, উপরে বাসা। আর এটা ঠিকানা হচ্ছে চাঁচড়া সবজিবাগ, চাঁচড়া ফিশ সেন্টার। হ্যাচারির নাম চাঁচড়া ফিস সেন্টার।
আপনারা হোম ডেলিভারি দেখেন কিভাবে?
হোম ডেলিভারি যাত্রীবাহী বাসে যে জেলা ভিত্তিক বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলাতে পৌঁছায় দেওয়া হয় পার্টিদের। মানে দেখা যাচ্ছে অর্ডার করলে যে ধরেন 20,000 টাকার মাছ নেবে বা 10,000 টাকার মাছ নেবে, কিছু পরিমাণে বায়না দিলে বাদ বাকি টাকা সুপারভাইজারের মাধ্যমে মাল পেয়ে পলি পেয়ে মাছ পেয়ে পেড করলে হয়ে যায় টাকা পয়সা।
প্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা হ্যাচারিতে মাছ দেখলেন, অনেক রেট সম্পর্কে সব জানলেন। আজ এই পর্যন্ত এই ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলের নাম চাঁচড়া ফিস সেন্টার, যশোর চাঁচড়া ফিস সেন্টার। আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যেতে পারবেন এই হ্যাচারি থেকে। তাই আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।